নমস্কার, ট্রাভেল উইথ নীলাঞ্জনে আপনাদের স্বাগত।
নমস্কার, ট্রাভেল উইথ নীলাঞ্জনে সবাইকে স্বাগত জানাই। সভ্যতার জ্বালায় এমনই অবস্থা যে আজকাল বিশুদ্ধ প্রকৃতিকে খুঁজে বেড়াতে হয়। তেমনই এক খোঁজে বেরিয়েছিলাম সেদিন। মালদা শহরের একদম কাছে কলকাতা শিলিগুড়ি হাইরোড থেকে যে রাস্তাটা গৌড় কিংবা বাংলাদেশ বর্ডারের দিকে বেঁকে গেল, সেই মোড় থেকে একটা পকেট রুট ধরলাম। গন্তব্য এই ইট কাঠ পাথরের শহর থেকে খানিক দূরে মুক্ত এক পরিবেশ। রাস্তা কিন্তু বেশ চাপা, দুদিকে ব্যস্ত পাড়া, তবে গাড়ি ঠিক ঢুকে যাবে। তবে সেই পাড়ার সীমানা পার করতেই এই দৃশ্য। ফুরফুরে হাওয়া, ঝকঝকে পরিবেশ, দেখলেই মনটা মুহূর্তে চাঙ্গা হয়ে ওঠে। ছবিতে আঁকা সেই পথ পেরিয়ে আমরা এগোচ্ছিলাম। সো যেটা বলছিলাম, মালদা জেলায় একটা নতুন তৈরি হওয়া একটা পার্ক, পার্কটার নাম বেলা শেষে। জানি না বাংলা টলিউডের সেই জনপ্রিয় সিনেমার নাম অনুসারেই এটা নাম হয়েছে কি না, তবে পার্কটার নাম বেলাশেষে পার্ক। বর্তমানে বেশ জনপ্রিয় হয়েছে পার্কটা। আমি এর আগেও এখানে এসে একবার ঘুরে গিয়েছি, তবে সেইবার ভিডিও করতে আসিনি। আজকে স্পেশালি আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই আবার নতুন করে এই পার্কটাতে আসা। আশা করি আপনাদের ভালো লাগবে। পার্কের লাগোয়া বিরাট পার্কিং, একবার গাড়ি রাখতে খরচ হবে তিরিশ টাকা।
পার্কে প্রবেশের টিকিটও তিরিশ। বিকেল তিনটে থেকে রাত আটটা অবধি খোলা রয়েছে এই বেলাশেষে পার্ক। আচ্ছা, টিকিট হাতে নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয়? চলুন ভিতরে ঢোকা যাক। প্রথম নজরেই ভালো লেগে যাওয়া বলে একটা কথা আছে না, এখানে ঢুকে আমার সেরকমই মনে হলো। দারুণ সাজানো গোছানো, সবুজে সবুজে ভরপুর চারিটা দিক। পার্কে ভিতরে ঢুকেই প্রথমে চোখ টানবে একটা বিশাল দাবার কোর্ট। বোড়ে, নৌকো, ঘোড়া, মন্ত্রী, রানী সবাই যেন যুদ্ধ ভুলে দাঁড়িয়ে রয়েছে প্রকৃতির শোভা দেখবে বলে। তবে এখানে বলে রাখি, এটা শুধুমাত্র চোখে দেখার জন্যে, ঘুঁটিগুলোকে নড়িয়ে চড়িয়ে আবার খেলার চেষ্টা করবেন না যেন। এর পাশেই রয়েছে বাচ্চাদের জন্য হরেক রকমের রাইডস। সর্বোচ্চ বারো বছরের বাচ্চারা এই রাইডসের মজা নিতে পারেন। তবে বড়দের জন্য পড়ে রয়েছে বাকি গোটা পার্কটাই। আসুন ঘুরে দেখা যাক। বেলাশেষে পার্কের আমার ফেভারিট জায়গা হলো এই বিশাল দিঘির পাড়। পাড়ের বেঞ্চে বসে দিঘিতে ভর্তি মাছের হুটোপুটি দেখতে খাসা লাগবে।
সো welcome guys, নমস্কার সবাইকে, welcome to travel with Nilanjan. আমরা এখন রয়েছি মালদার বেলাশেষে পার্ক। ঠিক যেরকম বলেছিলাম যে ঢুকে আবার কন্টিনিউ করব। আমি এখন বসে আছি বেলাশেষে পার্কের মেন অ্যাট্রাকশন, এখানে একটা বিরাট বড় দিঘি রয়েছে। সেই দিঘির পাশে একটা বেঞ্চে সুন্দর হাওয়ায় বসে সময় কাটাচ্ছি। বিশ্বাস করুন, ট্রাভেল উইথ নীলাঞ্জন গ্যারেন্টি নিচ্ছে, মালদার বুকে যতগুলো পার্ক রয়েছে, যতগুলো অ্যামিউজমেন্ট পার্ক বা যতগুলো থিম পার্ক রয়েছে, কুকুর, হ্যাঁ ডালমেশিয়ান কুকুর ওটা, যতগুলো এখানে কুকুর রয়েছে, সরি যতগুলো এখানে পার্ক রয়েছে, তার মধ্যে থেকে সেরা পার্ক, মালদা জেলার সেরা পার্ক হচ্ছে এই বেলাশেষে পার্ক। এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আপনি আসুন, আপনার পরিবার নিয়ে আসুন, আর বিশেষ করে সঙ্গে বাচ্চা কাচ্চা থাকলে, আর দেখতেই পাচ্ছেন বাচ্চা কাচ্চা থাকলে যা এনজয় করবে ওরা, সেটা ভাষায় প্রকাশের নয়। মন খুলে ওরা এখানে খেলবে, দৌড়বে, হাসবে। চারিদিকটা সবুজ সবুজ। শুধুমাত্র এই দিঘিটা, দিঘির কয়েকটা জায়গা ঘেরা নেই, এই জায়গাটুকু একটুখানি সামলে রাখলে বাচ্চাদেরকে নিয়ে কোনো এখানে সমস্যা নেই। ভীষণ সেফ একটা জায়গা। আপনি এখানে বিকেল বিকেল চলে আসুন, খুব সুন্দর ওদের সময় কাটবে। শুধু বাচ্চাদের নয়, বাচ্চার বাবা মা, বাচ্চার গার্ডিয়ানদেরও দারুণ সময় কাটবে এখানে। আমার সঙ্গে রয়েছে ধ্রুবজ্যোতি মণ্ডল ওরফে ধ্রুব। ওর মাথার চুলগুলো তারার মতন করে চারিদিক দিয়ে জ্বলছে, মনে হচ্ছে একটা ইলুমিনেশন হচ্ছে। বা ঠিক আছে ধ্রুব, তোমার এইখানে এসে কেমন লাগছে?
ভালো।
ভাল লাগছে?
হুম।
কত ভাল লাগছে?
অনেক।
তুমি কি তোমার বন্ধু বান্ধবদের এখানে আসতে বলবে?
হুম।
কি বলবে?
বলবো আসো।
আর বলবো আসো। ঠিক আছে, তোমার কয়েকটা বন্ধু বান্ধবের নাম বলে দাও।
দুটো।
দুটো বন্ধুর নাম বলো।
শুভদীপ পাল, শ্রেয়া দাস।
শুভ শুভদীপ পাল আর শ্রেয়া দাস। সুতরাং শুভদীপ পাল আর শ্রেয়া দাস, আপনারা যদি ট্রাভেল উইথ নীলাঞ্জন দেখু দেখতে থাকেন, দেখেন, তাহলে আমাদের ধ্রুববাবুর কথা শুনে অবশ্যই ঘুরে যান আপনার বাবা মাকে সঙ্গে নিয়ে। কোন পার্কে? বেলা শেষে।
বেলা শেষ।
চড়ে।
বেলা শেষ।
ক্যামেরায় এসে তার এক্সপিরিয়েন্স ব্যক্ত করবে ধ্রিয়া। ধ্রিয়া, তুমি যে এখানে বেড়াতে এসছো, এই জায়গায় এসে তোমার কেমন লাগছে?
ভালো।
কত ভালো? অনেক ভালো। এখানে কি ভাল লাগছে? এখানে এসে তোমার সবচেয়ে কি ভাল লাগছে? কোন জিনিসটা ভাল লাগছে? এখানে তুমি এসে রাইডস করেছো, বিভিন্ন কিছুতে চড়েছো, কিসে কিসে চড়েছো?
দোলনায়।
ওইদিকে ওইদিকে তাকিয়ে বলো।
দোলনায়।
দিঘির জলেই চলছে দেদার বোটিং। তবে বোটিং ভর দুপুরের চেয়ে বিকেল কিংবা সন্ধেবেলাতেই জমবে বেশি। বোটিংয়ের ডিটেলস এই ভিডিওতেই একটু পরেই বিস্তারিত জানাচ্ছি। খানিকক্ষণ দিঘির পাড়ের বেঞ্চে বসে এরপর গোটা পার্কটাকে চক্কর মারতে মারতে সামনের দিকে এগোচ্ছিলাম। চারিদিকটা এত সুন্দর করে সাজানো যে মন ভরে যাচ্ছিল। সো এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই যে দিঘিতে যে বোটিং হচ্ছে এই বোটিংয়ের ঘাটে, অর্থাৎ যেখান থেকে এই বোটিংটা শুরু হচ্ছে। সো এখানে বোটিং কস্ট হচ্ছে পার হেড তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে আপনি এই বোটে চড়তে পারেন। একটা বোটে চারজন অ্যাডাল্ট, একজন বাচ্চা ওঠার অনুমতি রয়েছে এবং এই পার হেড তিরিশ টাকার বিনিময়ে আপনি এখানে পনেরো মিনিটের রাইড নিতে পারেন, অনলি ফিফটিন মিনিটস। ঘাটের কাছাকাছি গিয়ে দেখলাম এখানে বোটিং কিন্তু বেশ সেফ, সবাইকেই বাধ্যতামূলকভাবে লাইফ জ্যাকেট পরানো হচ্ছে। তবে জলে কিন্তু অবশ্যই সাবধান থাকা উচিত, বিশেষ করে সাথে বাচ্চা থাকলে তো কথাই নেই। তো একটা অসাধারণ পরিবেশ, দারুণ লাগছে, সবুজের মাঝে আমি।
চারিদিকে রয়েছে সুন্দর সাজানো বাহারি গাছ, চারিদিকটা ভীষণ পরিকল্পিতভাবে সাজানো, খুব সুন্দর লাগছে। এক কথায় চারিদিকে একটা সুন্দর রুচির ছাপ রয়েছে। এই বেলাশেষে পার্কটি মালদায় বেশ নতুন, তবে অল্প দিনের মধ্যেই মালদার ভীষণ জনপ্রিয় একটা আউটিং প্লেস হয়ে উঠেছে এই জায়গাটি। ছোটোখাটো পার্টি কিংবা ফটোশ্যুটের জন্য আদর্শ এই বেলাশেষে পার্ক। অবশ্যই পার্ক কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে এখানে চলে আসুন। আর কথা নয়, চলুন এবার পার্কটির শোভা উপভোগ করা যাক। এই টিনের চাল দেওয়া এনক্লোজারে কিছু এক্সটিক পাখি রাখা আছে দেখলাম। আর আরেকটু এগোতেই চোখে পড়ল ক্যান্টিন। প্রচণ্ড খিদে, কিন্তু মুখে তার কোনো ছাপ নেই। ধ্রুববাবু এখন আমরা সবাই ধ্রুব কেন, ধ্রুব আরেকটা বিড়ালের মতন বসে আছে, ধ্রিয়া। আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা একটা নিজেরাই গাছের ছায়া বানিয়ে নিয়েছি। সেই এটা একটা তেজপাতা গাছ সম্ভবত, না?
না না না, এটা বোধহয় ওই রাবার গাছ মেবি, নিলাম।
এটা কি গাছ? আচ্ছা, আমরা একটা রাবার গাছের তলায় বসে রয়েছি। গাছটা আমি নিজেও জানি না, দিবাকর বললো এটা রাবার গাছ।
আমিও জানি না, পাগল না,
আপনারা কমেন্ট বক্সে জানান এটা কি সত্যি রাবার গাছ।
আমি জানি না।
এই দেখুন তার পাতা। তো এই গাছের তলায় আমরা নিজেরাই বানিয়ে নিয়েছি একটা বসার জায়গা। সো এই আর কি। খিদে পেয়েছে? কি খাবে বলো?
হ্যাঁ, এগুলো।
এগরোল।
হ্যাঁ।
এগরোল খাবে। সতেরো, সতেরো, আমাদেরটা সতেরো। আমাদের একটা কুপন দিয়েছে, সেই কুপনটা দেখে এখানে খাবার অর্ডার করা হয়। সতেরো নম্বর না? হ্যাঁ, দেখো তো সতেরো পড়লো কিনা। আচ্ছা আরেকবার ডাকুক। সো আমরা এখন ক্যান্টিন এরিয়ায় বসে রয়েছি, অর্ডার করেছি কিছু খাবার। খাবারের অপশান কিন্তু একদমই খুব বেশি কিছু নেই এখানে, খুব সামান্যই। এগরোল, চাউমিন, বিভিন্ন nuggets, chicken, veg, cheese nuggets, এছাড়া রয়েছে পকোড়া আর চা কফি। বিশেষ কিছু ফ্যান্সি আইটেম এখানে আপনারা পাবেন না। তবে ফ্যান্সি খাবার জন্য এখানে কে এসেছে? এখানকার অ্যাম্বিয়েন্সটা এত ভালো, এত সুন্দর যে এখানে বসে সময় কাটাতেই দারুণ লাগছে। খাবার এখনও আসেনি, খিদেও একটু একটু পেয়েছে, কিন্তু ওয়েট করতে কিন্তু দারুণ লাগছে। আমার সামনে, আমার সামনে মানে ওইখানে এদের বসার এরিয়া, এখানে টেবিল চেয়ার পেতে এখানে বসে খাওয়া দাওয়া করার জায়গা। কিন্তু ওখানে এত রোদ, এত রোদ পড়েছে, ছায়াটা নেই বললেই চলে, কারণ চারিদিকটা খোলা। সো আমরা ওনাদেরকে অনুরোধ করলাম যে চেয়ার টেবিলটা নিয়ে আমরা একটা গাছতলায় এসে বসতে পারি কিনা। এখানকার স্টাফ ভীষণ কোঅপারেটিভ, ভীষণই ফ্রেন্ডলি। ওনারা একবারেই রাজি হলেন যে হ্যাঁ, একটা গাছতলায় বসে ছায়াছন্ন পরিবেশে নিরিবিলিতে খাওয়া যেতে পারে। সো আমরা সেটা ভীষণভাবে এনজয় করছি। দেখুন একটা গাছের তলায় আমরা সবাই মিলে খাচ্ছি।
দাদা, ওখানে ইট ওখানে ওখানে ইট কি হবে?
সো সব মিলিয়ে বেশ ভালো লাগছে, দারুণ পরিবেশ, আর এখানকার স্টাফ খুব ভালো, ফ্রেন্ডলি। আপনারা চলে আসুন পরিবার নিয়ে, ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট এরা নিশ্চয়ই করবেন। Travel with Nilanjan কিন্তু ঠিক এভাবেই ছোটোখাটো খুঁটিনাটি বিভিন্ন জিনিস, বিভিন্ন জায়গার বিভিন্ন খুঁটিনাটি জিনিস আপনাদের সামনে তুলে ধরে। আপাত দৃষ্টিতে ছোটোখাটো মনে হলেও এগুলো কিন্তু এক্সপিরিয়েন্সকে ভালোও করতে পারে, নষ্টও করতে পারে। সো সেই জন্যে Travel with Nilanjan এই ছোটোখাটো ব্যাপারগুলো আপনাদের সঙ্গে তুলে ধরে। সো আমি রেকমেন্ড করব, যে জায়গা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না, ট্রাভেল উইথ নীলাঞ্জনেও আমি সেটা পরিষ্কারভাবে বলে দিই, এটা আমার ভালো লাগেনি। যেমন এর আগের এপিসোডে একটা ধাবা আপনাদের আমি দেখিয়েছিলাম, যার পরিবেশনা একদম ভালো লাগেনি, সেটাও আমি বলেছিলাম। আজকে এই বেলা শেষে পার্কে এসে এদের সার্ভিস, এদের পরিবেশ সব কিছুই এত ভালো লাগছে যে সেটাও আপনাদের সামনে পরিষ্কারভাবেই খুলে বললাম।
বিশাল বিশাল পুকুর আর দিঘি এই বেলাশেষে পার্কের একটা বিশেষত্ব। কয়েকটা পুকুরে রীতিমতো মাছ চাষ হচ্ছে দেখলাম, সুন্দর ব্যবস্থা। এই হচ্ছে ডাইনিং এরিয়া, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। ক্যান্টিনের পাশের জায়গাটাও দুর্দান্ত সাজানো গোছানো, যেদিকেই তাকান মন ভরে যাবে। পার্কের শেষ প্রান্তে রয়েছে পুরুষ মহিলাদের পে অ্যান্ড ইউজ টয়লেট। তবে পার্কের মধ্যে টয়লেট ফ্যাসিলিটি ফ্রি থাকা উচিত ছিল বলে আমার মনে হলো। আরেকটু এগিয়ে দেখি এখানে একটা ওয়াটার রাইডও আছে, চলছে জলের উপর হুল্লোড়। ওয়াটার রাইড বলতে জলের উপর ভাসমান একটা বেলুন আর কি, বেশ মজার খেলা। আর একটু এগোতেই চোখে পড়ল সাজানো বাগান, হরিণ, হাতি স্ট্যাচু, ডিজাইনার ক্যানাল, সব মিলিয়ে পার্কের এই দিকটায় বেশ জঙ্গল জঙ্গল ফিল।
আর একটা দিন দুর্ধর্ষ কাটলো ট্রাভেল উইথ নীলাঞ্জনের সাথে। আজকের এই ভিডিও আশা করি আপনারাও এনজয় করেছেন। এখানকার খাবার কেমন সেটা তুলে ধরেছি, এখানকার অ্যাম্বিয়েন্স কেমন সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিন আপনার পরিজনদের মধ্যে। আর অবশ্যই আসুন বেলাশেষে পার্ক, আর তার সাথে দেখতেই হবে, সঙ্গে থাকুন ট্রাভেল উইথ নীলাঞ্জনের। এইবার আর কি, রোদের তেজ কমতেই আমরা ঝাঁপিয়ে পড়লাম রাইডসে। খুব মজা, দারুণ মজা, সে কি মজা! খুশির চোটে একটা আস্ত ছড়াই মুখস্থ বলে দিলাম।
দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় তিলনি, বর আসবে যখনই।
এখানে সন্ধে দৃশ্যটাও ভারী চমৎকার। তবে সন্ধে হয়ে গেলেই এবার বাড়ির পথ ধরুন, কেননা দিনের বেলায় যে মাঠের রাস্তায় পথ চলতে দারুণ লাগছিল, সন্ধে হলেই ঘুটঘুটে অন্ধকারে ততটা ভালো লাগবে না, বরং খানিকটা ভয় ভয়ও লাগতে পারে। সুতরাং আলো পড়ে এলেই আর বেশি দেরি নয়। ট্রাভেল উইথ নীলাঞ্জন এভাবেই কাছে দূরে, দেশে বিদেশে, চেনা অচেনা বিভিন্ন বেড়াবার জায়গার ভিডিও তুলে ধরে আপনাদের সামনে। সাথে নানান গুরুত্বপূর্ণ টিপস থাকে, আর থাকে মজাদার ইনফো, তাও আবার আমাদের প্রাণের ভাষা, মনের ভাষা বাংলায়। সুতরাং ভিডিও ভালো লাগলে প্রচুর শেয়ার করে দিন আপনার আপনজনদের মধ্যে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের ঘন্টা বোতামটা চেপে দিতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।